যদি আপনি চান বিশ্বনবীর শেখানো আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আপনি অভাব অনটন চেয়ে দূরীভূত করবেন, দুঃখ কষ্ট দূরীভূত করবেন, ইনকামের মধ্যে বরকত আনবেন, উন্নতি লাভ করবেন, তাহলে আজকের এই আমলটা একমাত্র আপনার জন্যে। ইনশাআল্লাহ শব্দে শব্দে বিশ্বনবীর ছোট্ট একটি শক্তিশালী দোয়া ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা বলে দিমু ইনশাআল্লাহ। নিত্য নতুন এই শক্তিশালী দোয়াটি এবং নিত্য নতুন একটি দুরূদ শরীফ ইনশাআল্লাহ শিখাই দিমু। বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়ার মধ্যে এত শক্তি আর এত পাওয়ার রয়েছে, আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহ তাআলার প্রেম মোহাব্বত অন্তরে জাগিয়ে যদি একদম মনোযোগী হয়ে আমলটা করতে পারে, আল্লাহু আকবার, আল্লাহর বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট যা চাইবে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে ঠাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন এই দোয়াটার ব্যাপারে। বিশ্বনবীর একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওহুদের রাতে অনেক অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলেন। এমন অসুস্থতা তিনি হয়ে গিয়েছিলেন যে সুস্থতার কোনো ব্যবস্থা হচ্ছিল না। তখন বিশ্বনবীর শেখানো এই শক্তিশালী দোয়াটা তিনি আমল করতে শুরু করলেন। সকলেই ভাবছিল সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো বোধ আর বাঁচবেন না, দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু এই দোয়াটার উপর আমল করার কারণে আল্লাহু আকবার কিছুদিনের ভিতরেই তিনি সুস্থ হয়ে যান, এমনকি ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করে নেতৃত্ব দিয়েছিলেন। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ওই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই দোয়াটার এত শক্তি, এত পাওয়ার, আল্লাহর কোন বান্দা বান্দি যে উদ্দেশ্যে এই দোয়াটার উপর আমল করবে সে উদ্দেশ্য আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করবে, যেমন ভাবে আমি ফলাফল পেয়েছি। আল্লাহু আকবার। আপনি আমি অনেক অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, যে যে মুসিবতের মধ্যে আছি, আমরা কি পারবো না সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলকৃত দোয়াটি আমল করতে? অবশ্যই পারবো। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে বিশ্বনবীর শিখানো তরিকা অনুযায়ী আপনি একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে চোখ দুইটা বন্ধ করে একদম মনের যত জ্বালা যন্ত্রণা আশা আকাঙ্ক্ষা আপনার আছে আপনি অন্তরে ঝাগাবেন এবং সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি ইনশাআল্লাহ অবশ্যই কিন্তু তিনবার পাঠ করবেন। আল্লাহু আকবার। একদম বাংলা আরবি ইনশাআল্লাহ স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, শব্দে শব্দে শিখাই দিচ্ছি, এবং সেই দোয়াটি আপনি একুশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া বারিক আলাইহি।
কষ্ট করে হলেও শব্দ শব্দে শিখুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া বারিক আলাইহি।
তিনবার কমপক্ষে এই শক্তিশালী দুরূদটা পাঠ করে এরপরে বিশ্ব নবীর শেখানো সেই দোয়াটি, আহারে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়াটা আমল করে ফলাফল পেয়েছিল, এই দোয়াটা আপনি একুশ বার মন থেকে এরকম হয়ে পাঠ করবেন।
আল্লাহুম্মা সাহহিল,
বলেন
সাহিল্লি আমরি।
সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, অর্থটা কিন্তু অনেক চমৎকার। অর্থ হলো, গো আল্লাহ, তুমি আমার যত কাজ রয়েছে সমস্ত কাজে সহজতা দান করো। আহারে, পরিবার সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট, ইনকামে বরকত পাচ্ছি না, আল্লাহ সহজ করে দাও না। পাঠ করুন।
আল্লাহুম্মা সাহহিল্লি আমরি। আল্লাহুম্মা সাহহিল্লি আমরি। আল্লাহুম্মা সাহহিল্লি আমরি।
আর কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন।
আল্লাহুম্মা সাহহিল্লি আমরি।
এরপরে আপনি আবারও সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাতে কি কি বলতে হবে আমি ইনশাআল্লাহ শিখাই দেব। আপনি আগে দুরূদ শরীফটা আবারও তিনবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া বারিক আলাইহি।
এরপরে আপনি ফরজ নামাজের আগে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে খুব কাগতি মিনতির সাথে ক্রন্দনরত অবস্থায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ আমি তোমার এক গুনাহগার বান্দা, আহারে জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। দুই নম্বর বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, আহারে কোনো জায়গায় শান্তি পাচ্ছি না, শেষমেশ তোমার শরণাপন্ন হয়েছি, তুমি যদি তোমার গুনাহগার বান্দাকে তাড়িয়ে দাও, বলো তো তোমার গুনাহগার বান্দা কোথায় যাবে? তুমি ছাড়া তো আর কোনো মৌলা নাই। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, অনেক দিন ধরে ইনকাম করে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, আসমানি মুসিবত জমিনি মুসিবত একটার পর একটা বৃষ্টির মতো আসতেই থাকে। আহারে এ সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা তুমি না করলে কে করবে? এরকম গুনাইয়া গুনাইয়া আপনি একটা একটা করে বলবেন আল্লাহ তাআলার কাছে। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের মেয়েদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। আপনি এই শক্তিশালী আমলটি নবীজির করে আল্লাহ তাআলার নিকট কাগতি মিনতির সাথে আপনি আমল করুন, ছান, আল্লাহ তাআলা উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। একটা কথা সব সময় খেয়াল করবেন, আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিন্তু গাছের একটা পাতাও নড়ে না। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকের চাকরি ব্যবস্থা হচ্ছে না, চাকরির জন্য আপনি আল্লাহ তাআলার কাছে এই আমলটা করে ইনশাআল্লাহ মন থেকে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা চাকরি ব্যবস্থা করে দিবে। প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা হবে। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, অনেকের ভালোবাসা নেই, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না,
জ্বালা যন্ত্রণা পরিবার সংসারে একটার পর একটা আসতেই থাকে। এই জন্যে আপনি এই আমলটা করে অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার মনের চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। মাদ্রাসা পড়ানোর ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভিডিও দেই, ইনকাম করার জন্য নয়, আপনারা যাতে করে আমল শিখতে পারেন, আমলগুলো করতে পারেন, পরিবার সংসারে শান্তি আসে। এজন্য খুব মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন এবং আমলগুলো ইনশাআল্লাহ প্রতিদিন করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।